বিলের মধ্যে বাতাসে ঠান্ডা, এরা মানে কি বলবো, বাসা নাই, ওই অবস্থা তাদেরকে। কোনো গায়ে শুধু দুইটা পাতলা গঞ্জি ছিল ভাই।
এইখানে থাক, আমি তোর জন্য একটা জীবনে এলাকায় এটাও কোথায় গেছি।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় কনকনে শীতের মধ্যে সড়কের পাশে অসুস্থ অবস্থায় পড়ে থাকা দুই শিশুর সাময়িক আশ্রয় ও মানবিক সহায়তার এক হৃদয়স্পর্শী ঘটনা ঘটেছে। স্থানীয় এক সিএনজি চালকের মানবিক উদ্যোগে শিশু দুটি তাৎক্ষণিক নিরাপত্তা ও যত্ন পায়। পরবর্তীতে জেলা প্রশাসন তাদের দায়িত্ব গ্রহণ করেছে। ঘটনাটি ঘটেছে গত আঠাশ ডিসেম্বর রোববার সন্ধ্যার পর আনোয়ারা উপজেলার বারখাইন ইউনিয়নের শুলকাটা পিএবি সড়কের পাশে দীর্ঘ সময় ধরে দুই শিশুকে অসুস্থ অবস্থায় বসে থাকতে দেখে স্থানীয়দের নজরে আসে। শীতের তীব্রতা ও শিশুদের অসহায় অবস্থা দেখে অনেকেই উদ্বিগ্ন হয়ে পড়েন। এ সময় স্থানীয় সিএনজি চালক মহিমউদ্দিন মানবিক দায়িত্ববোধ থেকে এগিয়ে আসেন। তিনি শিশু দুটিকে নিজের বাড়িতে নিয়ে যান এবং সেখানে তাদের গরম পানিতে গোসল করানো, পরিষ্কার পোশাক পরানো ও খাবারের ব্যবস্থা করে দেন। তার যত্ন ও সহায়তায় শিশুদের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়। শিশু আয়েশা জানায়, তাদের বাড়ি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় মৌলভীর দোকান এলাকার। অসুস্থতার কারণে তাদের খালা সড়কের পাশে রেখে চলে গেছে বলে দাবি করেছে সে।
আমার বাবার নাম খুরশেদ আলম।
খুরশেদ আলম, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতকানিয়া।
সাতকানিয়া কোন জায়গায় মনে আছে? শুধু সাত।
তবে এ বিষয়ে বিস্তারিত যাচাই প্রক্রিয়া চলমান রয়েছে। খবরটি পেয়ে বিষয়টি দ্রুত প্রশাসনের নজরে আসে। পরবর্তী জেলা প্রশাসন শিশু দুটির দায়িত্ব গ্রহণ করে এবং তাদের নিরাপদ আশ্রয়, চিকিৎসা ও সার্বিক কল্যাণ নিশ্চিত করার উদ্যোগ নেয়। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে মানবিকতার প্রশংসা যেমন হয়েছে, তেমনি শিশুদের নিরাপত্তা ও পারিবারিক অবহেলা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। সমাজের অসহায় শিশুদের প্রতি দায়িত্বশীল হওয়া, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে সবাইকে আরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন সচেতন মহল।